আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে আমি তোমাদের শেষ রাতে তোমাদের প্রস্তুতির জন্য আজকে লাইভে চলে আসছি। তোমরা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতে পাচ্ছ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ইউটিউব চ্যানেলে। তো আমরা এখানে তোমাদের জন্য যে পেইড সাজেশনগুলো আমরা গত 2 বছর ধরে দিয়ে আসতেছিলাম, তো সেই ধারাবাহিকতা তোমরা কিন্তু আমাদের এখানে সাজেশনগুলো পাবে HSC BMT। তো শেষ রাতের প্রিপারেশনের জন্য তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্নগুলো আমাকে করতে পারবে, আমি তোমাদের সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, জাস্ট তোমরা প্রশ্ন করবে, আমি উত্তরপত্রগুলো তোমাদেরকে দিয়ে দিব। ঠিক আছে, বিএমটি সাজেশন নামে আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল, আমি একটু সার্চ করে এই চ্যানেলটাতে প্রবেশ করতেছি, বিএমটি সাজেশন নামে। দেখো, তো আমাদের এই চ্যানেলটা হচ্ছে, আমাদের এই সাজেশনটা থেকে কিন্তু ফুল তোমরা কমন পাবে। ঠিক আছে, আমাদের এই লাইভে তোমরা কে কোথায় থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন কমেন্ট করো, আমি তোমাদের সবগুলো উত্তর দেওয়ার এক এক করে চেষ্টা করব। মোর মোবাইল তো এটি আছে, মোবাইল তো এখানে। ওকে, তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে প্রশ্ন করবে, তো আমি সবগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের এই লাইভটির মাধ্যমে তোমরা যারা জয়েন করতেছো নতুন, তো তোমরা আমাকে প্রশ্ন করবে। আমাদের গত দিনের যে আমরা লাইভটা করেছিলাম, তো আজকে আমাদের সেই ধারাবাহিকের নতুন আমাদের লাইভ, তো তোমাদেরকে আমরা ফাইনাল সাজেশনমূলক ক্লাসগুলো হচ্ছে, তো আমাদের এখান থেকে কিন্তু তোমরা ফুল কমন পাবে। ঠিক আছে, তো কোনো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্নগুলো করে ফেলো, সাথে সাথে আমরা উত্তরগুলো পাবে, সাথে সাথে আমরা লাইভে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষার তোমাদের যে শর্ট সিলেবাসে হচ্ছে, তোমরা সবাই জানো যে তোমাদের যে শর্ট সিলেবাসটি রয়েছে, আমি কিন্তু কয়েকটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই শর্ট সিলেবাসের অংশটা বুঝিয়ে দিয়েছিলাম যে যারা সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে তোমাদের কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে না, ফার্স্ট ইয়ারে কি কি পড়তে হবে, আমি কিন্তু সব বিষয়গুলো ভিডিও আকারে দিয়েছি। তারপরে শেষ রাতে তোমাদেরকে আজকে লাইভে চলে এসেছি।
আর এই লাইভের মাধ্যমে তোমাদেরকে আমরা সব ধরনের সহযোগিতা করব, ঠিক আছে, যা অন্য কোথাও তোমরা কিন্তু এই পাবে না, ঠিক আছে। এই মুহূর্তে আমাদেরকে কমেন্ট করেছেন মামুন, বলেছেন তোর লাইফ তো। এরপরে হচ্ছে জিহাদ আমাদের নীলফামারী থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছে, বগুড়া থেকে আমাদের সাথে রহিম রয়েছে। তো আমার সাউন্ড কোয়ালিটি কি শোনা যাচ্ছে না? ফরিদপুর থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন মাসুম শেখ। জিহাদ কোন অধ্যায় বেশি ইম্পর্টেন্ট? তো তোমরা যে আমাদের লাইভটা দেখতে পাচ্ছ, তোমরা কোন ইয়ারে রয়েছে, একাদশ নাকি দ্বাদশ, তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদেরকে এই বিষয়টাকে সহযোগিতা করতে পারবো, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। দেখো, তো আমি এক এক করে তোমাদেরকে, যেহেতু এখানে আমি সেকেন্ড ইয়ারের ভিডিওগুলো আপডেট করতেছিলাম, তাই এখানে আমি তোমাদেরকে সেকেন্ড ইয়ারের যে সাবজেক্টগুলো রয়েছে তাই এখানে তোমাদেরকে একটা একটা করে ক্লিয়ার করে দিচ্ছি। তো মাসুম শেখ, আমি বিএমটি ফার্স্ট ইয়ারের জন্য আলাদা, আগে সেকেন্ড ইয়ারটা বুঝে ফার্স্ট ইয়ারটা আমরা এখানে ক্লিয়ার করব। তো চলো আমরা আগে দেখে নিচ্ছি। দেখো, যারা সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে শর্ট সিলেবাসটি রয়েছে, দেখো শর্ট সিলেবাস যেটি রয়েছে আমরা ক্লিয়ার করে নিচ্ছি। তো যে শর্ট সিলেবাসটি রয়েছে, তোমাদের পরীক্ষার রুটিন তোমাদের নতুন করে আর বলার কিছু নাই। তো এখানে যে শর্ট সিলেবাসটি রয়েছে, দেখো তোমাদের যে গদ্য অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে 3টা। তোমরা আবার এটা মনে করো না যে গত বছর যেটা তোমাদের পরীক্ষা হয়েছিল যে শর্ট সিলেবাসে সেরকম কিন্তু না, এবার কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো এখানে গদ্য অংশ থেকে 5টা প্রশ্ন থাকবে, 3টার উত্তর করতে হবে। দেখো আমি এখানে নমুনা একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছিলাম একটু আগে, যেটা ভিডিও দিয়ে আপলোড করেছিলাম। তো সেখানে কিন্তু বলেছিলাম যে ক বিভাগে তোমাদের কিন্তু 5টা প্রশ্ন থাকবে, যে 5টা প্রশ্ন থাকবে 1 2 নাম্বারিং করে এরকম। দেখো 1 2 3 4, এখানে 5টা প্রশ্ন কিন্তু রয়েছে। দেখো ক বিভাগে এই 5টা প্রশ্ন কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তো এই 5টা প্রশ্ন পড়ে তোমরা কিন্তু সহজে এ প্লাস মানে তোমরা পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলে অন্ততপক্ষে লিখতে পারবা গদ্য অংশ থেকে। মনে রাখবে যে তোমাদের কিন্তু সরাসরি এগুলো কিন্তু কমন আসার চান্সটা কম, কারণ সৃজনশীল প্রশ্ন কখনোই সরাসরি কমন হয় না। এরপর যে পদ্য অংশ রয়েছে, দেখো পদ্য অংশ থেকেও তোমাদের 5টা প্রশ্ন থাকবে, 3টার উত্তর করতে হবে। 5টা প্রশ্ন থাকবে, 3টার উত্তর করতে হবে, এখানে মার্ক হচ্ছে 15। তো আমি এখানে নমুনা প্রশ্নগুলো তোমাদেরকে উল্লেখ করেছিলাম যে 6 7 8 9 10 পর্যন্ত, ঠিক আছে। তো এই 10 পর্যন্ত তোমাদের প্রশ্নগুলো কিন্তু এখানে থাকবে, এখানে উত্তর করতে হবে। সো তোমরা যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছ, তোমাদের কোনো কিছু যদি জানার থাকে তোমরা আমাদের এই লাইভে প্রশ্ন করো, আমি তোমাদেরকে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে মাসুম শেখ রয়েছেন, বিএমটি ফার্স্ট ইয়ার কি পড়তে হবে আমি একটু পরে তোমাদের ফার্স্ট ইয়ারেরগুলো অবশ্যই ক্লিয়ার করব। তাই তোমরা যারা লাইভটি দেখতে পাচ্ছ অবশ্যই লাইভে একটা তোমরা লাইক দিয়ে নাও। আর যারা বিএমটি ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমরা কিন্তু বিএমটি সাজেশন নামে একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, এখানে কিন্তু তোমরা আপডেটগুলো পাবে। তাই অবশ্যই আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা এখন তোমাদের বেশি সময় নিব না, তো এরপর রয়েছে দেখো নাটক থেকে 2টা প্রশ্ন থাকবে, একটার উত্তর করতে হবে। সো আমি এখানে নাটক থেকে তোমাদের কিন্তু যে সাজেশনটা রয়েছে 5টা প্রশ্ন দেওয়া আছে, আর আমাদের কিন্তু শর্ট সাজেশনও একটা তোমাদেরকে দেওয়া হয়েছিল, তোমরা যারা সাজেশন নিয়েছো তো জানোই। দেখো এখানে যে নাটক থেকে তোমাদের যে নাটক সিরাজউদ্দৌলা রয়েছে, এখান থেকে এই হচ্ছে 1 4 5 6 7 8। সো তুমি এই 6টা প্রশ্ন যদি পড়ো তাহলে এনাফ, তাহলে তুমি কিন্তু নাটক থেকে যে প্রশ্নগুলো থাকবে এগুলো কিন্তু তুমি উত্তর করতে পারবে, ঠিক আছে। এরপরে যদি আমরা চলে আসি যে পরবর্তীতে তোমাদের যে রয়েছে ব্যাকরণ অংশ, খুবই ইম্পর্টেন্ট। এই ব্যাকরণে তোমাদের কিন্তু রয়েছে তিনটা, বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী এবং বাংলা ভাষার অপপ্রয়োগ। আমাদের যে সাজেশন যেটা রয়েছে দেখো, আমরা যদি বিএমটি সেকেন্ড ইয়ারের ফোল্ডারে চলে আসি, এই যে দেখো যারা সেকেন্ড ইয়ারে আসো এখানে কিন্তু আমাদের সব ফোল্ডার করা আছে। দেখো এই যে গদ্যাংশ আমাদের তিনটা যে রয়েছে, অপরিচিত গৃহ, 52 দিনগুলি, তারপরে হচ্ছে কবিতা অংশ তিনটা যে কবিতা রয়েছে দেখো তোমাদের, বিদ্রোহী প্রতিদান, 18 বছর বয়স, আলাদা আলাদা রয়েছে। নাটক থেকে আমাদের 5টা প্রশ্ন রয়েছে, এখানে নাটক সিরাজউদ্দৌলা দেওয়া রয়েছে। এবং ব্যাকরণ অংশে যদি তোমরা চলে আসো তাহলে এই ব্যাকরণ অংশে কিন্তু দেখো বাংলা ভাষার নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী এবং বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এগুলো কিন্তু আমরা শর্ট সাজেশনে কিন্তু উল্লেখ করে দিয়েছি, যেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখান থেকে 7টা প্রশ্ন থাকবে, 5টার উত্তর করতে হবে, যেটা এইরকম নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখিয়েছি যে ক থেকে স পর্যন্ত থাকবে। তো এখান থেকে যে কোনো 5টার উত্তর করতে হবে, ঠিক আছে। তোমরা যারা এখনো আমাদের লাইভটাতে লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে দাও, তোমাদের লাইকে আমাদেরকে ইন্সপিরেশন দেওয়া হবে পরবর্তীতে ভিডিও বানানোর জন্য। এরপরে রচনা থেকে তোমাদেরকে 3টা প্রশ্ন থাকবে, একটার উত্তর করতে হবে, অর্থাৎ এখানে তোমরা কিন্তু পাবে 10 মার্ক একটা রচনার জন্য। আমি এখানে রচনাতে তোমাদের জন্য দেখো কয়টা রচনা দিয়েছি, এই রচনাগুলো পড়লে তোমরা কিন্তু এখান থেকে 3টা প্রশ্ন কমন পেয়ে যাবা। তো এই হচ্ছে আমাদের যে শর্ট সাজেশনমূলক যে ক্লাসটি রয়েছে। আর আমরা একটি বিষয় খেয়াল বলবো তোমাদেরকে, তোমার যেহেতু কালকে পরীক্ষা, তুমি তাই টেনশন না করে টেনশন মুক্ত থেকে তুমি কিন্তু ঠান্ডা মাথায় পরীক্ষায় অ্যান্সার করবে, যাতে তুমি সবগুলো উত্তর করতে পারো। যদি কোনো প্রশ্নের উত্তর তোমার জানা নাও থাকে তাও তুমি কিন্তু খাতায় প্রশ্ন লেখার চেষ্টা করবে, কারণ তোমার এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু তোমাকে পরবর্তী সাবজেক্টের ভালো করার জন্য অনুপ্রাণিত জাগাবে। তুমি পরীক্ষা কমন পাবা না পাও সবগুলো প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে। আর যে কোনো সমস্যা হলে Razu Academy BD এবং জনি একাডেমি অনলাইন স্কুল তোমাদের পাশে থাকবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের লাইভটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী লাইভে।